হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি গরিবের রামেন তৈরির রেসিপি। বেশি কিছু লাগবে না এই রেসিপিটা তৈরি করতে। বাসায় যেই উপকরণগুলো থাকে আমরা সেই উপকরণ দিয়েই তৈরি করতে পারবো আজকের রেসিপিটা। তো প্রথমে আমি আগুন জ্বালিয়ে নিলাম পাটকাঠিতে। এখন আমি চুলাতে আগুন ধরিয়ে নিব। চুলাতে আগুন ধরে গেছে। এখন আমি কড়াইটি চুলার উপর দিয়ে দিব। কড়াইয়ে কিছুটা তেল দিয়ে তেলটি গরম করে নিব। তেলটি গরম হয়ে গেছে। এখন আমি ধনিয়া এবং জিরা দিয়ে দেব কিছুটা, আর এখানে শুকনো মরিচ দিয়ে দিব। মরিচের পরিমাণ বেশি হতে হবে কারণ রামেন অনেক ঝাল হয়। এখানে আমি অনেকগুলো শুকনো মরিচ দিয়ে দিলাম। এগুলোকে নেড়ে চেড়ে এখন আমি বাটবো। এখানে আমি শিলপাটায় প্রথমে গুঁড়া করে নিচ্ছি ধনিয়া এবং জিরা একসঙ্গে। এখন আমি তুলে নিলাম। এরপরে আমি বেটে নিব শুকনা ঝাল। শুকনা ঝাল বাটা হয়ে গেলে এই দুটো মিক্স করে এখন আমি দিয়ে দেব ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিয়ে এরপর লবণ দিব। লবণ দিয়ে এগুলো মাখাবো, তাহলে তৈরি হয়ে যাবে আমাদের চাট মশলা। এগুলো এমনিতেও খাওয়া যাবে। এই চাট মশলাটি অনেক টেস্টি হয়েছিল। তৈরি হয়ে গেছে আমাদের চাট মশলা। এখানে আছে কাঁচা মরিচ, লেবু এবং পেঁয়াজ। এগুলো আমি কেটে নিব। কাটা হয়ে গেলে গরম তেলের ভেতরে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর কাঁচা মরিচ। এরপরে চাট মশলাটি ছিটিয়ে দিব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এখানে আমি ঝালের গুঁড়া দিয়ে দিব আর হলুদের গুঁড়া এক চামচ দিয়ে দিব। এরপরে পানি দিয়ে দিব। পানির সঙ্গে ভালো করে মেশানোর পরে পানিটি গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দেব নুডলস। এরপরে এখন আমি তৈরি করব রামেনের মেন মশলাটি। এখানে আমি সস দিয়ে দিলাম। এরপরে ওই চাট মশলাটি দিয়ে দিলাম, অনেক করে দিতে হবে। এরপরে আমি শুকনা ঝালের গুঁড়া দিচ্ছি। এখানে লেবু চিপে নিলাম। এরপরে কিছুটা পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আমরা নুডলসের ওপরে ছেড়ে দিব এটা। তারপরে ভালোভাবে মেখে নিব। মাখানো হয়ে গেলে আর আপনাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর আমাদের তৈরি হয়ে গেল গরিবের রামেন। যারা ঝাল খেতে পছন্দ করেন অবশ্যই তারা এটা বাড়ি ট্রাই করবেন। আর সবাইকে আল্লাহ হাফেজ। এই ভিডিও এ পর্যন্তই।